সাধারণকালের তৃতীয় সপ্তাহ, শুক্রবার। সালেসীয় সংঘের প্রবর্তক জন বস্কো। উত্তর ইতালির এক চাষি পরিবারে আঠেরোশো পনেরো সালে যোহনের জন্ম হয়। অভাবে কাটে তাঁর শৈশব। তরুণ তরুণীদের শিক্ষাদানের কাজে তিনি পরবর্তী বছরগুলি উৎসর্গ করেন। সাধু ফ্রান্সিস the সালিস সংঘ তিনি প্রবর্তন করেন, যাকে আমরা আজ ডন বস্কোর সালেসীয় সন্ন্যাস সংঘ বলে জানি। যুবতীদের শিক্ষাদানের জন্য সাধ্বী মারিয়া মাজ্জারিল্লার সহযোগিতায় খ্রিস্ট ভক্তদের সহায় মারিয়ার কন্যা সংঘ প্রতিষ্ঠা করেন। আঠেরোশো অষ্টআশি সালে তিনি মারা যান। তিনি তরুণ তরুণীদের স্বর্গীয় প্রতিপালক। প্রথম পাঠ হিব্রুদের কাছে ধর্মপত্র, দশ অধ্যায়, পদ সংখ্যা বত্রিশ থেকে উনচল্লিশ। তোমরা একবার মনে করে দেখো, তোমরা কি কঠিন সংগ্রামী না স্বীকার করে নিয়েছ। তোমাদের সেই ভরসা তোমরা এখন হারিয়ে ফেলো না। প্রিয়জনেরা, তোমরা এখন প্রথম দিকের সেই দিনগুলির কথা একবার মনে করে দেখো তো। সত্যের আলো পাওয়ার পর তোমরা সেদিন শত দুঃখ যন্ত্রণার মুখে পড়ে কি কঠিন সংগ্রামী না স্বীকার করে নিয়েছিলে। সেদিন কখনো তোমরা নিজেরাই সকলের চোখের সামনে নানা অত্যাচার ও অপমানের পাত্র হয়ে উঠেছিলে। কখনো আবার যাদের প্রতি তেমন অন্যায় ব্যবহার করা হচ্ছিল, তোমরা তাদের পাশে এসে দাঁড়িয়েছিলে। তোমরা তো তখন বন্দীদের দুঃখের দুঃখী হয়েছিলে, আর তোমাদের যা কিছু ছিল তা কেড়ে নেওয়াও তোমরা খুশি মনেই মেনে নিয়েছিলে, যেহেতু তোমরা জানতে এর চেয়ে শ্রেয় সম্পদ, চিরস্থায়ী এক সম্পদ তোমাদের আছে। তাই বলছি, তোমাদের সেই ভরসা তোমরা এখন হারিয়ে ফেলো না, কেননা এর জন্যে মহাপুরস্কার আছে। আর সত্যিই তো তোমাদের নিষ্ঠাবান থাকার প্রয়োজন আছে, যাতে ঈশ্বরের ইচ্ছা পালন করে তোমরা তাঁর প্রতিশ্রুত সেই মহাদান লাভ করতে পারো। শাস্ত্রে তো বলা হয়েছে, আর মাত্র কিছুক্ষণ, অতি অল্পক্ষণ, তারপর যার আসবার কথা আছে আসবেন তিনি, দেরি না করেই আসবেন তিনি। সেদিন আমার ধার্মিক সেবক তার বিশ্বাসের গুণে জীবন পাবে। তবে সে যদি পিছিয়ে যায়, তাহলে তার প্রতি কিছুতেই প্রীত হব না আমি। আমরা কিন্তু সেই দলের মানুষ নই যারা পিছিয়ে যায় আর এইভাবে ধ্বংসের মুখেই পড়ে। আমরা বরং এমনই মানুষ যারা ঈশ্বর বিশ্বাসের পথে চলি আর এইভাবে নিজেদের আত্মাকে রক্ষা করেই চলি।
প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। ধার্মিকের পরিত্রাণ ভগবানেরই হাতে। ধুয়ো, আস্থা রাখো ভগবানে, সৎকর্ম করো, তবেই এ দেশে তুমি করবে বসবাস। নিরাপদে কেটে যাবে তোমার জীবন। স্বয়ং ভগবানই হন আনন্দ তোমার। তোমার মনের আশা তিনিই তো পূর্ণ করবেন। ধুয়ো, ধার্মিকের পরিত্রাণ ভগবানেরই হাতে। ভগবানের চরণেই সঁপে দাও তোমার জীবন। আস্থা রাখো তাঁরই ওপর, যা করার নিশ্চয়ই করবেন তিনি। তোমার ধার্মিকতা ফুটিয়ে তুলবেন তিনি যেন প্রভাতের আলো, তোমার সততা যেন মধ্য দিনেরই আলো। ধুয়ো, ধার্মিকের পরিত্রাণ ভগবানেরই হাতে। ভগবান ধার্মিকের প্রতি পদক্ষেপ সুস্থির রাখেন, প্রীত হন তিনি তার আচরণে। সে স্খলিত হলেও ভুল উণ্ঠিত হয় না কখনো। ভগবান অনুক্ষণ তার হাত ধরেই আছেন। ধুয়ো, ধার্মিকের পরিত্রাণ ভগবানেরই হাতে। ধার্মিকদের পরিত্রাণ ভগবানেরই কাজ। দুঃখ বিপদের দিনে তিনিই তাদের আশ্রয়। ভগবান নিজে সহায় হয়ে তাদের উদ্ধার করেন, দুর্জনদের হাত থেকে উদ্ধার করেন, তাদের পরিত্রাণ করেন। তারা যে তাঁরই নিয়েছে শরণ। ধুয়ো, ধার্মিকের পরিত্রাণ ভগবানেরই হাতে। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। হে পিতা, তোমায় বন্দনা করি আমি। ঐশ্বরাজ্যের মর্মবাণী প্রকাশ করেছ তুমি। শিশুর মতো সরল হৃদয় যার, সেই মানুষেরই কাছে। জয় জয় প্রভুর জয়। মার্ক রচিত মঙ্গল সমাচার চার অধ্যায় পদ সংখ্যা ছাব্বিশ থেকে চৌত্রিশ। ঐশ্বরাজ্যের বীজ, তার আশ্চর্য বৃদ্ধি। একদিন যিশু এই কথা বললেন, ঐশ্বরাজ্য হলো এই রকম, যেন একজন লোক মাটিতে বীজ বুনে দিয়েছে। রাতে বা দিনে সে ঘুমোক বা জেগেই থাকুক, সেই বীজ কিন্তু অঙ্কুরিত হয়ে বাড়তেই থাকছে। তবে তা যে কেমন করে হচ্ছে তা সে জানে না। মাটি তো আপনা থেকেই প্রথমে চারা গাছ, তারপর শীষ, তারপর আবার সেই শীষের মধ্যে পাকা শস্য উৎপন্ন করে থাকে। আর ফসল পেকে গেলেই সেই লোকটি তাতে তার কাস্তে চালাতে শুরু করে, কারণ ফসল কাটার সময় এসে গেছে। যিশু আবার বললেন, কিসের সঙ্গে ঐশ্বরাজ্যের এখন তুলনা করব? কোন উপমা দিয়েই বা তার কথা বর্ণনা করব? ঐশ্বরাজ্য যেন একটি সর্ষে বীজেরই মতো। তা যখন মাটিতে বোনা হয় তখন পৃথিবীর আর সমস্ত বীজের চেয়ে তা ছোটই থাকে, কিন্তু একবার বোনা হলে তা বেড়েই ওঠে, তা অন্য যত শাকের চেয়ে বড়ই হয় এবং এমন লম্বা লম্বা শাখা মেলেও দেয় যে আকাশের পাখিরা তখন তার ছায়ায় এসে বসতে পায়। যিশু এইরকম বহু উপমা দিয়েই ঐশ্ববাণী সকলকে শোনাতেন। তিনি ততটাই বলতেন যতটা তারা বুঝতে পারে। উপমা না দিয়ে তিনি তাদের কোনো কিছুই বলতেন না। পরে অবশ্য নিভৃতে তিনি তার শিষ্যদের সব কিছুই বুঝিয়ে দিতেন। প্রভু যীশুর মঙ্গল সমাচার।